আখিরাতের জবাবদিহিতার কথা ভুলে গেছে। যদি আখিরাতের জবাবদিহিতার কথা যদি না বলতো, তাহলে ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, প্রতিবেশী প্রতিবেশীর সঙ্গে দ্বন্দ্ব, সন্তান তার মা বাবার সঙ্গে দ্বন্দ্ব, এই ইত্যাদি বিষয়গুলো কিন্তু সংগঠিত হতো না। কোরআনুল কারীমের মধ্যে দুইটা দিক আছে। একটা হলো তিলকা হুদুদুল্লাহ, কিছু জিনিস আছে এটা আল্লাহর সীমারেখা। এই সীমারেখার এই বাউন্ডারির ভিতরে থাকলে তুমি মুমিন, বাউন্ডারি ক্রস করলে তুমি বেঈমান। একটা হলো তিলকা হুদুদুল্লাহ, আর একটা হচ্ছে ওয়ামা ইয়াসিল্লাহ। একটা হলো আল্লাহর অনুগত করা, আর একটা হলো আল্লাহর সঙ্গে নাফরমানি করা। আল্লাহ পাক বলছেন, যারা নাফরমানি করবে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে, আর যারা আল্লাহর সীমারেখার ভিতরে চলবে তাদেরকে জান্নাত দেওয়া হবে। আপনারা বলুন, আমরা কি জান্নাত চাই নাকি জাহান্নাম চাই? আমার ভাইয়েরা, জান্নাত চাওয়া সহজ, কিন্তু জান্নাতের অধিবাসী হওয়া অনেক কঠিন। আগুন থেকে সবাই বাঁচতে চায়, কিন্তু আগুন থেকে বাঁচতে গেলে তো আপনাকে সৎ ইচ্ছা লাগবে। ইচ্ছা, একটা আগুন জ্বলতেছে, এই মুহূর্তে হাত দিয়ে দিলাম, হাতটা পুড়ে যাবে। হাতটাকে বাঁচাতে গেলে হাতটাকে গুটায় রাখতে হবে। তাইলে বোঝা গেল আল্লাহ পাক ভালো এবং মন্দ, সুখ এবং দুঃখ, কষ্ট এবং আনন্দ, এই বিষয়গুলো বোঝার জন্য আল্লাহ পাক একটা বিবেক দিয়েছে। আর বিবেক হলো মানুষের সবচাইতে বড় আদালত। যাদের বিবেক থাকে তারা কখনো ভালো কাজ থেকে দূরে থাকতে পারে না। যাদের বিবেক থাকে তারা কখনো ভালো কাজে বাধা দিতে পারে না। গত কিছুদিন আগে চাঁদপুর একটা মাহফিল, সব প্রস্তুত, ওকে, কিন্তু মুষ্টিময় কিছু মানুষের কারণে এই মাহফিলটা কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। আজকের এই মাহফিলটা নিয়ে অনেক ষড়যন্ত্র ছিল, কিন্তু যারা ষড়যন্ত্রকারী, কাছের হোক কিংবা দূরের হোক, বুঝতে হবে এটা ছতুরা শরীফ।
এখানে গায়ের জোরের চাইতে বেলায়েতের জোর চলে বেশি। কথা বলেন না কেন? একটা কথা মনে রাখবেন, আপন ছাড়া দাহনা ভাঙতে পারে না। আপনার শত্রু আপনার ঘরের লগে আছে কিনা বলেন? এটা থাকবেই। নবী পাক যেই দেশে শুভাগমন করেছেন সেই দেশেই তো আবু জাহেল ছিল। তো এই সতুরা শরীফের ভিতরে আল্লাহর ওলির এই এলাকায় একবারে যে সবাই মোমেন হবে বিষয়টা এরকম নয়। কিছু লোক আছে মুনাফিক, আছে কিনা বলেন? মুনাফিকরা তো জানে না কোটি মুনাফিক আর একটা ইমানদার। তো যারা দেশীয় ইন্ধন কিংবা বিদেশি ইন্ধনে এই মাহফিলকে বাধা দেওয়ার জন্য চেষ্টা করেছে, ওরা হেরে গেছে। আর সতুরা শরীফের ওলি আল্লাহ বান্ধব, নবী বান্ধব প্রেমিকগুলো আজকে জয়ী হয়ে গেছে। প্রশাসন বুঝতে বাধ্য হয়েছে যে সুন্নিরা কখনো পা মস্কায় কিন্তু ভাঙ্গে না। আমার ব্যাপারে তো বাবা একটু এদিকে এসো বাবা, ওই বক্সটা একটু ওপেন করে দাও, একটু পিছিয়ে দাও। আমার ব্যাপারে বক্স থেকে শোনো। আমার ব্যাপারে নতুন করে বলার তো কিছু নাই। বহুত লোক আমারে এমনি ধরে রাখছে, আপনারা হয়তো জানেন না। কে আমি তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিয়েছি, আপনি আমাকে ধরেন, আমাকে আক্রমণ করেন, আমাকে গালি দেন, নো প্রবলেম, কিন্তু আমার নবীর শানের বিরুদ্ধে কথা বলবেন, আপনি কি ক্ষমতাশালী ব্যক্তি তা দেখার সুযোগ আমার নাই। কথা বলেন না কেন? এই সতুরা শরীফ হলো এরকম একটা চ্যালেঞ্জিং ইমানি জায়গা। এখান থেকে আখাউড়া সুন্নিয়তের প্রচার হয়, পরিচালনা হয়। কথা বলেন ঠিক কিনা? এই অনেকগুলো সুন্নি যতগুলো দরবার আছে, তারাগঞ্জ দরবার শরীফ, সতুরা শরীফ দরবার শরীফ, যত প্রসিদ্ধ দরবারগুলো আছে, এই দরবারগুলো সুন্নিয়তকে পাহারা দেয়। কিছু কিছু মোল্লাদের মাদ্রাসা আছে আর সুন্নিদের দরবার আছে। তা আমরা কোনো অংশে ফালাই না বেড়া না, তবে এতটুকু বলতে পারি সুন্নিরা ওদের মতন অভদ্র না, ঠিক কিনা বলেন? যুগে যুগে বহুত বাধার সম্মুখীন হয়েছি, কিন্তু আল্লাহর রহমতে বাধা হয়েছে যেখানে, লড়াইও হয়েছে সেখানে।
আমার যে বিষয় দিয়েছেন, পাড়ার প্রতিবেশীর প্রতি সহানুভূতি। আপনার ঘরে যদি আগুন লাগে, 17 শরীফে যদি ঘরে আগুন লাগে, টাটমান্দালির মানুষটা আসার আগে আপনার ঘরের পাশের লোকটা আগে আইব। এই জন্য যেই ব্যক্তি প্রতিবেশীর কাছে ভালো, সেই ব্যক্তি আল্লাহর কাছে ভালো। এই জন্য আমার যুবক ভাইয়েরা, দিনটা অনেক ছোট, খাওয়া দাওয়ার সঙ্গে কোনো জিয়ারত নাই। ওয়াজ যে করে বোঝে না খায় ওয়াজ করা কত কঠিন। পেটটা কিছু নাই বাবা, চাটা দে, বিস্কুট টিস্কুট দে, নাইলে মরে যাবো গেলাম। সারা রাত্র মাহফিল কইরা না আপেল খাই না, না আপেল খাই না, আপেল খাই না, এটার ইতিহাস আছে কমনে, মরার আগে ওষুধ করে যাব না, অন কইতাম না। আমার যুবক ভাইয়েরা কইও 1700 পাইলে তাই যত বাপদের ওয়াজ করো লাগতো না। 1700 মানে আমরা এলাকা, কথা কন ঠিক না বেটে? আবার উত্তরবঙ্গে গেলে দেখছেন না কেমনে করে বন বাইরের বেড়াই, কথা কন ঠিক না বেটে? তবে গড় ঠিক রাখতে হইব, ঠিক না? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে নিজে বাঁচো, তারপরে তোমার জাতিকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণের রাস্তা দেখিয়ে জান্নাতে পৌঁছে দাও। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কু আনফুসাকুম, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে তোমার আহালকে, তোমার জাতিকে, তোমার বংশকে, তোমার প্রতিবেশীকে, তোমার কাছের মানুষগুলোকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণের রাস্তা দেখিয়ে দাও, জাহান্নাম থেকে বাঁচার রাস্তা দেখিয়ে দাও, জান্নাতের রাস্তার সন্ধান দিয়ে দাও। এই জন্য যুবক ভাইয়েরা আমার সমাজের ভিতরে কবরস্থান আছে, জানাজার মাঠ আছে। আল্লাহর হাবিব বলেন, একটা মানুষ যখন মারা যায়, জানাজার ময়দানের মধ্যে নেওয়ার পর একটা মানুষ যদি দাঁড়ায়া বলে লোকটা কেমন ছিল, জানাজার মানুষগুলো সবাই বলে লোকটা ভালো ছিল। আছে না নাই?
দ্বিতীয়বার আবার জিজ্ঞাসা করে লোকটা কেমন ছিল? সবাই বলে লোকটা ভালো ছিল। তৃতীয়বার বলে লোকটা কেমন ছিল? তারা বলে লোকটা ভালো ছিল। বুখারী শরীফের মধ্যে এসেছে, ওই জানাজার ময়দানে মানুষ যখন বলে কেমন ছিল, সবাই বলে ভালো ছিল। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলে, এ ফেরেশতারা তাকায়া দেখ, সমাজের সব মানুষ তারে ভালো বলতেছে, কত মায়া কইরা ভালো বলতেছে, এর চাইতে বড় মায়া করে আমি আল্লাহ বান্দা বানাইছি। ফেরেশতারা সাক্ষী থাক, সমাজের সবাই যখন জানাজার ময়দানে তারে ভালো বলে, তার নামটাকে ভালোর খাতায় তুলে দাও। তাইলে বোঝা গেল সমাজের সাক্ষী, সমাজের ভালোবাসার দাম আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? যেই ব্যক্তির সমাজের পশুবতী মানুষদের প্রতি দয়া করে না, আমার আল্লাহ তারে দয়া করে না। এই জন্য যুবক, সমাজের মানুষের প্রতি ভালোবাসার ব্যবহার করা লাগবে। সমাজের মধ্যে দুই শ্রেণীর মানুষ বসবাস করে। কয় শ্রেণীর? দুই শ্রেণীর মানুষ বসবাস করে। এক শ্রেণীর মানুষ হলো যারা সিনিয়র, দ্বিতীয় শ্রেণীর মানুষ হলো যারা জুনিয়র, যারা বড় যারা ছোট। এই দুইটা জিনিসের মানুষ সমাজে বসবাস করে। Man can not live alone, মানুষ কোনোদিন একা থাকতে পারে না। এই জন্য তার সঙ্গের প্রয়োজন হয়, আর সঙ্গটা বাছাই করা লাগবে বড় চমৎকারভাবে। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সমাজের যুবকরা যদি ভালো হতে হয়, তাইলে বন্ধু বাছাই বড় সতর্ক হওয়া লাগবে। বন্ধু যদি বাছাই করতে না পারেন, এক বন্ধু আপনাকে খেলার মাঠ থেকে মসজিদে নিয়ে যাবে, আবার আরেক বন্ধু আপনাকে মসজিদ থেকে অনেক সময় আপনাকে গাঞ্জার আসরে নিয়ে যাবে। এমন বন্ধু আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার পরিষ্কার কথা হলো, লোহার টুকরা দিলে পানির মধ্যে ফেললে ডুবে যায়, কিন্তু লোহার বিশাল বড় একটা জাহাজ পানির মধ্যে ভেসে থাকে। কারণ কি? কারণ হলো তাকে অনেকগুলো লোহার সঙ্গ দিয়েছে, অনেকগুলো লোহা তাকে সাপোর্ট দিয়েছে, এই জন্য নদীর মধ্যে জাহাজটা ভেসে থাকে। আপনার জীবনটাও একটা অথৈ সাগরে হাবুডুবু খাইতেছে।
আপনার এই দুনিয়ায় আপনি চলতেছেন, আপনার সাগর হলো দুইটা, দুইটা সাগরের মধ্যে আপনি চলতেছেন। একটা হলো কাম সাগর আর একটা হলো প্রেম সাগর। জোরে কন। এই জন্য কাম সাগরে ডুব দিলে ধ্বংস হয়ে যাবেন, আর প্রেম সাগরে ডুব দিবেন তাইলে আপনার জীবনটা দুনিয়া তো আলোকিত হবে, কবরে আলোকিত হয়ে যাবে, হাসরের ময়দানে আলোকিত হয়ে যাবে। এই জন্য আমার নবী আপনার নবী বলেছেন, তোমরা প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করো। প্রতিবেশীর মধ্যে দুই শ্রেণীর মানুষ বাস করে, একটা হলো সিনিয়র আর একটা হলো জুনিয়র। সিনিয়র সিনিয়রের মতন করে জুনিয়রদেরকে মায়া দিতে হবে, আর জুনিয়রগুলো ছোট যারা রয়েছেন তারা অন্তর থেকে বড়কে সম্মান করতে হবে। আল্লাহর হাবিব বলেন, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কিরি কাবীরানা ফালাইসা মিন্না। মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউয়াক্কিরি কাবীরানা ফালাইসা মিন্না। আমার নবী আপনার নবী বলেন, যেই ব্যক্তি বড়কে সম্মান করে না, ছোটকে স্নেহ করে না, সেই ব্যক্তি কোনোদিন আমি নবীর দলের অন্তর্ভুক্ত হতে পারে না, সে কোনোদিন আমার উম্মত হতে পারে না। হাসতে হাসতে আমরা বড়দের সঙ্গে বেয়াদবি করি, আছে না নাই বলেন? হাসতে হাসতে বড়দের সঙ্গে বেয়াদবি করি, আবার বড়রা ছোটদেরকে উপহাস করে। না না, মাররা আলা গিলমানিন ফাসাল্লামা আলাইহিম। আল্লাহর হাবিব একদিন ছোট ছেলেদের দিক দিয়া যাচ্ছেন, ছোট্ট ছেলেদেরকে দেখে আমার নবী সালাম দিয়েছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, কেন আপনি ছোটদেরকেও সালাম দিলেন? আমার নবী আপনার নবী তো গায়েবের খবর দেন ওয়ালা। আমার নবী আপনার নবীর আদর্শ ছোটদেরকে সালাম দিলেন। একদিন যখন আমার নবী আবার ছোটদের দিক দিয়ে যাচ্ছিলেন, ছোট ছেলেগুলা বলে, এ বাবুরা ভাইয়েরা, গতকাল যেই নবী রহমাতুল্লিল আলামিন হয়েও আমাদেরকে সালাম দিয়েছেন, আজকে সেই নবীর আগেই আমরা সালাম দিয়ে দিব। তার মানে বোঝা গেল ছোটদেরকে সালাম দিলে লজ্জার কোনো কিছু নাই। আমার দেশে তো মনে হয় যে বড়রা মনে করে, বড় বড় নেতারা মনে করে আমারই তো সালাম দিব, বড় বড় হুজুররা মনে করে আমারই তো সালাম দিব। আর হুজুররা স্টেজের মধ্যে আইসা পাবলিক সালাম দেওয়ার আগে মাইক দিয়া পাবলিক রে সালাম দিয়া দেয়, দেয়নি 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 দিয়ে দে। এই জন্য বড়রা যদি ছোটকে সালাম দিয়ে কি হয় জানেন? এই ছেলেটা যতদিন বাচ্চা থাকবো আপনারে দেখলে আর সালাম দিতে দিবে না, এই ছেলেটা আপনি সালাম দেওয়ার আগে আপনারে সালাম দিয়ে দিবে।
তাইলে ছোটদের জন্য বড়রা হলো শিক্ষক, উস্তাদাকে শিখাইতে হয়। এ যুবক অনুরোধ ফিরে বলে দিয়া যায়, সমাজের প্রতিবেশীর মধ্যে যদি সহানুভূতি তৈরি করতে হয়, এই ব্যাপারে আমার নবী আপনার নবী বলেছেন, এ সাহাবায়ে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটা পদ্ধতি শিখাইয়া দিব না যেই পদ্ধতি তোমরা ধারণ করলে একজন আরেকজনের প্রতি ভালোবাসা তৈরি হবে? সুবহানাল্লাহ বলতেন না? বিষয় দিয়ে দিচ্ছেন এখন স্টেজের ভিতরে দেখছেন কি সুন্দর ওয়াজ করতেছি। ওই যে কইছিলাম যে এর ক্ষেত্রে উঠতে আইছি না, বক্স থেকে সরস না, ঠিক আছে, জ্বালায় তো আংরা করলে মারহাবা কোন। এই যে এইভাবে কথা বলি না, এটা একটা ভালোবাসা, এটা কিন্তু একটা ভালোবাসা। আপনি যত ভালোবাসবেন আপনি তত ভালোবাসা পাবেন, আপনি যত অহংকার করবেন তত ফায়ের নিচে যাইবেন। লা তামশি ফিল আরদি মারাহা, তোমরা জমিনে অহংকার করে চলো না, ঠিক কি না বলেন? ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ পাক অহংকারকারীকে পছন্দ করে না। হাত তুলে বলেন ঠিক কি না বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, সতরা দরবার শরীফ, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
অহংকার কিসের মূল? কথা কন, অহংকার কিসের মূল? এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আর জোরে বলেন কার কথা? যারা অহংকার করবে সামনে আসলে মানুষ তারে ওই তো ডরে বয়ে সালাম দিব, আর তার থেকে তিন হাত দূরে গেলে গা ওই জুতা দিয়ে ফিডাই। কথা কোন ঠিক কিনা? মানুষ আপনাকে সামনে নিন্দা করুক, পিছনে যদি আপনার প্রশংসা করে মনে করবেন আপনার অবস্থানটা ঠিক আছে। কিছু কিছু মানুষ আছে দেখবেন সামনে আসলে অনেক সুন্দর কথা বলে, পিছন দিক দিয়ে সমালোচনা করে। এই মানুষগুলো সমাজের ভালো মানুষ না। সবচেয়ে ভালো মানুষ পিছনে যাদের জন্য, পিছনের মধ্যে যারা মানুষের জন্য ভালো আচরণ করে। এই পৃথিবীতে সবচাইতে ভালো মানুষ হলো যারা পিছন দিক দিয়া আপনার প্রশংসা করবে, সামনে আসলে আপনাকে নিয়ে বেশি কথা বলবে না। সামনে যেই লোকটা প্রশংসা করে মনে রাখবেন সেই লোকটা বেশি সুবিধাজনক না, কারণ মুনাফিকরা সামনে আসলে ভালো কথা বলতো, পিছনে গেলে নিন্দা করতো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাসাতিল লুমাসা।
আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة।
পৃথিবীর মানুষ, পৃথিবীতে এমন কিছু মানুষ আছে তারা আপনার পিছন দিক দিয়ে যায় বদনাম করে। এই বদনাম করা মুনাফিকিগুলা সমাজের সবচাইতে একটা জায়গায় চলে, সেই জায়গার নাম হলো বাজার। জোরে কন, জোরে কন, জায়গার নাম কি?
আল্লাহর হাবিব বলছেন এই পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট জায়গার নাম হলো বাজার, আর সবচাইতে উত্তম জায়গার নাম হলো আমার আল্লাহর ঘর মসজিদ।
ঠিক না বাবা?
এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলে দিয়ে যায়, সমাজের মানুষ, সমাজের মানুষ একজন আরেকজনের সঙ্গে যদি মহব্বত পয়দা করতে হয়, আমার নবীর একটা কথা মানা লাগবে। আমার নবী বলে, উম্মত, আমি কি তোমাদেরকে এমন একটা পদ্ধতি শিখাইয়া দিব না যেই পদ্ধতিটা গ্রহণ করলে তোমাদের মধ্যে ভালোবাসা তৈরি হবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে বলে দেন। আল্লাহর হাবিব বলেন, এ সাহাবায়ে কেরাম, তোমরা যদি একজন আরেকজনের সঙ্গে বন্ধুত্ব করতে চাও, তোমরা যদি একজন আরেকজনের সঙ্গে শত্রুতা সেকেন্ডের ভিতরে যদি শেষ করতে চাও, তাহলে যারে চিনো যারে চিনো না, পরিচিত অপরিচিত সকলকে তুমি সালাম দিবে। কারণ সালামের দ্বারা শত্রুতা দূর হয়ে যায়, সালামের দ্বারা বন্ধুত্ব তৈরি হয়ে যায়।
তাইলে সমাজের ভিতরে বেশি বেশি সালামের প্রচলন করতে হবে।
আসসালামু আলাইকুম চাচা, আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম দাদা, আসসালামু আলাইকুম বন্ধু। এই সালামের মাধ্যমে শত্রুতা হয় না, ভালোবাসা তৈরি হয়। শুধু এখানে সীমাবদ্ধ রাখবেন না, ঠাস করে ধরবেন, ধরে হাতটা মিলাইবেন, বলেন না মারহাবা। একটা হলো সালাম আর একটা হলো মুসাফা। আল্লাহর হাবিব বলেন, যখন একজন আর একজনের সঙ্গে মুসাফা করে, মুসাফা করার সময় যখন হাতটা মিলাই, হাতটা মিলানোর সময় যখন মুসাফা কইরা হাতটা পৃথক করে ফেলে, দুইটা হাতের মাঝখান দিয়া দুইজনের সগিরা গুনাহগুলো আমার আল্লাহ মাটির মধ্যে জড়াইয়া দেয়। তাহলে এই মুসাফার দরকার আছে না নাই? মুআনাকার দরকার আছে না নাই?
সালাম দিলে শত্রুতা দূর হয়ে যায়। এই জন্য প্রতিবেশীর মধ্যে সর্বপ্রথম ওয়াজ হলো, আপনারা একজন আরেকজনকে দেখলে সালাম দিবেন, মুসাফা করবেন, মুআনাকা করবেন। আর একটা কথা মনে রাখবেন, সমাজের ভিতরে দুই প্রকার মানুষ আছে। এক প্রকার মানুষ আবার ধনী, আর এক প্রকার মানুষ হলো মদ। তিন প্রকার মানুষ, এক প্রকার ধনী, আরেক প্রকার গরিব, আরেক প্রকার মধ্যবিত্ত। এই মানুষগুলো সমাজে বাস করে। যারা ধনী আছে এদের উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন নামাজ যেমন ফরজ করেছেন, যাকাতটাও ফরজ করেছেন। নামাজ যেমন ফরজ, সভাপতি সাহেবের চেয়ার দাও একটা। নাই? আমার যুবক ভাইয়েরা, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন, কেমন আছেন? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের উপরে নামাজ যেমন ফরজ করেছেন, পর্দাও ফরজ করেছেন, আবার যাকাতও ফরজ করেছেন। সমাজের প্রতিবেশীর মানুষ গরিবের প্রতি দয়া করে না, জীবের প্রতি যে দয়া করে না, আমার আল্লাহ তারে দয়া করে না। জীবের যে উপকার করে না, আল্লাহর পক্ষ থেকে সেও কোনো কল্যাণ পাবে না। এই জন্য সমাজের মধ্যে আর একটা কাজ হলো, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে সুন্দর করে যাকাতগুলো দিয়ে দিবেন, কারণ যাকাত দেওয়া ফরজ। যাকাত দিলে আপনার সম্পদটা পবিত্র হয়ে যাবে। যাকাত দিলে আমার আল্লাহ সম্পদের মধ্যে বরকত দিয়ে দিবে। আমার সমাজের মানুষ মনে করে যাকাত দিলে বুঝি গরিবের প্রতি করুণা করা হয়। না না, করুণা নয়, এটা গরিবের অধিকার। আপনি যাকাত দিলে আপনি বাঁচবেন, আপনার সম্পদ পবিত্র হবে। আর আপনি যদি যাকাত না দেন, খোদার দরবারে গজব আছে না নাই? হাসরের ময়দান যেদিন কায়েম হবে, অনেকগুলো সাপ দুরানি দিবে, একটা নয় দুইটা নয়, কোটি কোটি সাপ দৌড়ানি দিবে। আল্লাহু আকবার কর না কেন? কোটি কোটি সাপ দৌড়ানি দিবে। এবার মানুষ সাপের ডরে দৌড় দিবে। সতুরা শরীফের ঘরের ভিতরে একটা সাপ দেখলে রাতের বেলা ঘরে ঘুমায় না। সাপ অনেক ভয়ঙ্কর জিনিস। হাসরের ময়দানে যখন সাপগুলা দৌড়ানি দিবে, কোটি কোটি সাপ, এরপরে মানুষ দৌড়তে থাকবে। দুনিয়ার মধ্যে পলায়া কিছুদিন থাকা যায়, কিন্তু ওই হাসরের ময়দানে পালাইবার কোনো জায়গা নাই। ওই সাপের দৌড়ানিতে মানুষ দৌড়তে দৌড়তে পেরেশান হয়ে যাবে। ঝাঁকে ঝাঁকে সাপগুলো তাকে ধাওয়া করবে। যখন শেষ পর্যন্ত দাঁড়ায়া যাবে, ওই মুহূর্তে সাপে বলবে, হাতটা সামনে বাড়া। এবার সাপের ডরে হাত সামনে বাড়ায়া দিবে। সবগুলো সাপ হাত দিক দিয়ে ওইটা ডাক দিয়ে বলবে, জবানটারে খুল। জবানটারে খুলবে। খোলার পরে সাপগুলো মুখ দিয়া পেটের ভিতরে যাবে।
এমন সাপ ভিতরে ঢুকবে, পেটগুলো বিশাল বড় বড় হয়ে যাবে। ওই মুহূর্তে আমার নবী আপনার নবী আল্লাহরে ডাক দিয়ে বলবেন, আল্লাহ এই সমস্ত মানুষগুলো কে যাদের পেটের ভিতরে সাপ? এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বন্ধু এরা হলো ওই সমস্ত বান্দা যারা দুনিয়ার মধ্যে হারাম খাইছে, সুদ খাইছে, ঘুষ খাইছে, যারা অন্যায়ভাবে হক মেরে খেয়েছে। এই অবৈধ টাকাগুলো এখন পেটের ভিতরে আমি আল্লাহ সাপ বানায়া ঢুকাইয়া দিয়েছি। এই জন্য যুবক, সমাজে প্রথম কাজ হলো গরিবের মধ্যে দারিদ্র মোচন করা। আপনি কুরবানির সময় কুরবানি দিবেন,
বাবা কি মস্তানি, বড় গরু না আনলে জমে না, ফ্রিজের মধ্যে না হান্দাইলে জমে না।
বড় গরু জবাই কইরা রানটা খুললা নিয়া ঘরের মধ্যে খাওয়ন বসায় দিলেন, অথচ আপনি দক্ষিণ বিডার মধ্যে খাওয়নটা বসায় দিছেন, আর দক্ষিণা বাতাস উত্তরের গরিবের নাকের মধ্যে গোশতের গ্রানটা লাগাইয়া দিছে। আর গরিবের সন্তানরা বলতেছে, আম্মা আমরার ঘরে কি গোশত রান্না হবে না?
প্রতিবেশীর মতো প্রতিবেশী যদি হতে চান,
জাকাতের টাকা সুষম বন্টন নীতির আলোকে গরিবের ঘরে পৌঁছাই দিতে হবে। আর আপনি যদি প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার না করেন, তাইলে আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। আপনাকে প্রথম উচিত হবে কোরবানির গোশত নিজে খাওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন যে বিধান দিয়েছেন গরিবের ঘরের মধ্যে গোশতটা পৌঁছাইয়া দেওয়া। আমাদের সমাজে দেখবেন কোরবানির গোশত আগে সময় মতো পৌঁছায় না, এরপরে হাড্ডি হুড্ডি দেয়, নিজের সবটা নিয়ে ফ্রিজের ভিতরে ঢুকাইয়া দেয়, আর জাকাতের টাকাগুলা দেয় না, না দিয়া সুদের টাকা কিছু অংশ গরিবের দান করে। সুদখোর নাই রে? হ্যাঁ রে সুদখোর, সুদখোরের দুই গালে জুতা মার তালে তালে। ওরে সুদ খাওয়া যে হারাম হইল, সুদ খাওয়া যে হারাম হইল, আল্লাহ তালা বলে মারো জুতার বাড়ি তালে তালে। সুদ খাওয়া কি হালাল না হারাম? এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া? লাগাও ফতোয়া তাহেরি বিরুদ্ধে। হ্যাঁ, সুদখোর, হায় রে সুদখোর।
সুদখুর, সুদ খাওয়া কি হালাল না হারাম? যেই ঘরে সুদ চলে সেই ঘরে শান্তি থাকে না। যেই গ্রামে সুদ চলবে সেই গ্রাম শান্তি হবে না। যেই দেশে সুদ চলে সেই দেশে শান্তি আসবে না, কাগজে লিখে রাখেন। কি ডর রে, সুদ করে কইলে ডর। আর আমি তো সুদ করে আজকে 18 বছর ধরে বাপ ডাইতেছি। এটা কি নতুন ওয়াজ? নতুন ট্যাগ লাগাইবা? ট্যাগ লাগায় না, ট্যাগ লাগায় না। ট্যাগের রাজনীতি তাহিরি করে না, তাহিরি কোন দলের দালালি করে না, তাহিরি মদিনাওয়ালার প্রেমের দালালি করে। হাত তুলে বলো ঠিক কি না বলো? ট্যাগ লাগাইবা?